হালকা হালকা যেহেতু শীত পড়েছে, আর এই শীতে কিন্তু তেহারি খেতে অনেক ভালো লাগে। আমার মেয়েরা বায়না ধরেছে তাদেরকে তেহারি রান্না করে দিতে। আমার তো তেহারিটা রান্না করতে গিয়ে ভীষণ মন খারাপ হয়ে গিয়েছে, কারণ আপনাদের ভাইয়া গিয়েছে ট্যুরে, তাকে রেখে কিভাবে আমি এই তেহারিটা রান্না করে খাই। ভিতরে আপনাদের ভাইয়া ফোন করে বলতেছে, মেয়েরা যেহেতু খেতে চেয়েছে তুমি তাদেরকে রান্না করে খাওয়াও, কোনো সমস্যা নাই, মেয়েরা যা চায় খেতে সেটাই তাদের জন্য তৈরি করে দাও। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শত মন খারাপের ভিতরেও চলে আসলাম তেহারিটা রান্না করার জন্য আপনাদের মাঝে। এখানে আমি দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংসগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এক পর মতো আমি আলু নিয়েছি। আলু দিব তেহারিতে। আর এখানে দেখেন কিছু পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, পেঁয়াজের সাথে আমি পাঁচটা কাঁচামরিচও ব্লেন্ডার করে নিয়েছি। তারপর এখানে আমি দুই চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, দুই চামচ দিয়ে দিলাম জিরা বাটা। তারপরে এখানে দেখেন এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা, লং এগুলো আমি দিয়ে দিলাম। কোয়ার্টার চামচ মরিচের গুঁড়ো।
রান্না করার যে প্যাকেটটা, সেই প্যাকেটের অর্ধেকটা মশলা দিয়ে দিয়েছি, আর এক চামচ দিয়েছি আমি এখানে হলো গিয়ে ধনিয়ার গুঁড়ো, আর দুই চামচ দিয়েছি আমি টক দই। দিয়ে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিব তেল। দিয়ে ভালোভাবে এখানটা আমি মেখে নেব। এভাবে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। এটা যত বেশি হাতে চটকিয়ে মেখে নেবেন খেতে কিন্তু তত ভালো লাগে। আমার কাছে কিন্তু গরুর মাংস মেখে বসালে খেতে বেশি ভালো লাগে, কষায়ে রান্না করার থেকে আমার কাছে মাখিয়ে বসালে সেটা বেশি টেস্ট লাগে। যাই হোক, আমি এভাবে সুন্দর করে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ আমি মেখে নিয়েছি। এভাবে মেখে নেওয়ার পরে আমি এখানে অল্প পরিমাণে হাত ধুয়ে পানি দিয়ে দেব কষানোর জন্য। তার ভিতরে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে লবণ দিতেই ভুলে গিয়েছি, তো লবণটা দিয়ে দিব এখানে আমি পরিমাণ মতো। আমি কিন্তু এখানে প্রত্যেকটা মশলাই বাড়িয়ে দিয়েছি, কারণ আমি আর চাইলে কিন্তু মশলা ব্যবহার করব না, সেজন্য আমি গরুর মাংসতেই কিন্তু মশলাটা বেশি করে দিয়ে নিয়েছি। তাই বসিয়ে দিয়ে দেখেন এর ভিতরে আমার কষানো হয়ে গিয়েছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এভাবে কষিয়ে নিয়েছি ভালোভাবে। তো এভাবে কষানোর পরে এটাকে আমি সাইড করে একটি পাশের চুলায় বসিয়ে দিব। আরেকটি চুলার ভিতরে আমি যেটাতে মানে তেহারিটা রান্না করব সেটাতে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোতে আমি একটু জর্দা কালার দিয়েছি যেন একটু দেখতে সুন্দর দেখা যায়, দেখতে আমার কাছে ভালো লাগে। আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখানে দিয়ে দিলাম কটা চামচ লবণ। আমি কিন্তু প্রত্যেকটা জিনিসই আলাদাভাবে লবণটা ব্যবহার করেছি, যেভাবে লবণটা বেশি না হয় সব কিছুতে যেন পারফেক্টভাবে লবণটা হয়। তারপরে দেখেন এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এটা আমি যে গরুর মাংসটা কষিয়ে নিয়েছি এটাতে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মিলিয়ে নেব নেড়ে চেড়ে।
এভাবে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিলিয়ে নিলে কি হয়, খেতে বেশি ভালো লাগে। আবার আপনারা চাইলে এটা একদম ডাইরেক্টলি চাইলেও দিয়ে দিতে পারেন, কিন্তু চালের থেকে আমি মনে করি এভাবে একটু কষিয়ে নিলে খেতে আমার কাছে বেশি ভালো লাগে বা এভাবে খেতে বেশি মজা হয়। আচ্ছা যাই হোক, তারপর আমি এখানে দিয়ে দিব তিন চামচের মতো ঘি। তিন চামচের মতো ঘি ব্যবহার করেছি আমি। আপনারা চাইলে পুরোটাই আপনারা ঘি দিয়ে বসাতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আমি দুইটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন আমি এখানে চালগুলো দিয়ে দেব। এর ভিতরে আমি আবারও কিছু ঘি দিয়ে দিলাম, ঘিটা একটু কম মনে হয়েছে। তারপরে এখানে আমি চাল দিয়েছি কিন্তু পাঁচপট। আমার গরুর মাংস ছিল দেড় কেজি, আর এখানে আমি চাল দিয়েছি পাঁচপট। দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। চালটাকে একটু সুন্দর করে ভেজে নিলে কি হয়, পোলাওটা ঝরঝরা হয়। তেহারিটা রান্না করবেন যখন তখন আর তেহারিটা নরম হবে না, সেজন্য ভালোভাবে ভেজে নেব। আর এখানেও আমি পোলাওয়ের চালে যতটুকু লবণের প্রয়োজন ততটুকু
বাকি যে বিরিয়ানির মশলাটা ছিল সেটা আমি চালের সাথে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। প্রথমে তো বলেছি যত বেশি ভেজে নেবেন তত দেখবেন পোলাওটা একদম ঝরঝরা হবে বা তেহারিটা ঝরঝরা হবে একদম। পোলাও রান্না করলে ওইভাবে ভেজে নেবেন বা তেহারি বিরিয়ানি যেটাই রান্না করেন এইভাবে ভেজে নেবেন। আর এই গরুর মাংস কষানোটার ভিতরে আমি দিয়ে দিলাম এখানে পাঁচ ফোড়নের গুঁড়ো। এইটা কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে দেখবেন খুব সুন্দর একটি গ্রান বের হবে বিরিয়ানি থেকে, আর খেতেও অনেক ভালো লাগে। যাই হোক, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আমার চালটাও কিন্তু এর ভিতরে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি মাংসটা এখানে ঢেলে দেব। এভাবে মাংসটা একটু সাবধানে ঢালবেন যেন হাতে লেগে টেগে না যায়, একটু খেয়াল করে ঢেলে নিতে হবে। এভাবে ঢেলে নেব। আর আজকে কিন্তু বিরিয়ানিটা রান্না করতে গিয়ে বিশেষ করেন আমার মনটা এত খারাপ লাগছিল আপনাদের ভাইয়ার জন্য, আমার খুব খারাপ লাগতেছিল যে আপনার ভাইয়াকে রেখে কিভাবে খাবো। অনেকে আবার আপনারা বলতে পারেন কেন না খা না খাওয়ার মতো কি আছে। আসলে আমার হাজব্যান্ড কিন্তু গরুর তেহারি বা বিরিয়ানি এটা খুবই পছন্দ করে, আর ওর পছন্দের খাবারটা ওকে রেখে খেতে আমার খুব খারাপ লাগে। তারপরে বাচ্চারা যেহেতু বায়না করেছে সেজন্য রান্না করলাম, আর ওর বাবার জন্য আমি একটি বক্সে ভরে আবার রেখে দিয়েছি। তারপরে আমি দেখেন এখানে গরম যে পানি সেটা দিয়েছি, ফুটান্ত গরম পানিটা দিয়েছি, কারণ এটাতে গুঁড়ো গরম পানি না দিলে মানে এটা একটু নরম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। সেজন্য সবসময় পোলাও বিরিয়ানি তেহারি যেটাই রান্না করেন একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একদম সুন্দরভাবে হবে। আর চাল যে পরিমাণে নেবেন তার থেকে ডাবল পানি দিবেন। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো দুধ, আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটার জালটা কিন্তু এখনও বাড়িয়ে রেখেছি, যখন পানিটা টেনে যাবে তখন আমি জালটা কমিয়ে দেবো। এই যে দেখেন এখন পানিটা একদম শুকিয়ে এসেছে, এখন আমি জালটাকে একদম কমিয়ে দেব। তারপরে দেখেন আমি জালটাকে কমিয়ে দিয়েছি।
এখানে চাইলে কিছু কিশমিশ বা আলু বোখারা ব্যবহার করতে পারেন। আমার ঘরে আলু বোখারা ছিল না, আর কিশমিশটা বাচ্চারা পছন্দ করে না, সেজন্য আর দিই নাই। এর ভিতরে এটাকে দমে রেখে দিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমার তেহারিটা হয়ে গিয়েছে, একদম ঝরঝরা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু একদম পারফেক্টলি হয়ে। আপনারাও চাইলে কিন্তু বাসায় ঝটপট এইভাবে একটি তেহারি রান্না করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন খুব সহজে আমি তেহারিটা রান্না করে দেখিয়েছি বাসায় থাকা উপকরণ দিয়েই। তো এ পর্যন্তই ছিল আমার তেহারি রান্নার ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আল্লাহ হাফেজ।